রামদা দিয়ে আনন্দমার্গ স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ওপর আক্রমণের চেষ্টা, অভিযোগ এলাকার গৌরী রানী সাহা নামে এক মহিলার বিরুদ্ধে। ঘটনাটি ঘটে বুধবার সকালে। জানা যায়, বিশালগড় আনন্দমার্গ স্কুল কর্তৃপক্ষ পূর্ব সিদ্ধান্ত অনুযায়ী বুধবার সকালবেলায় তাদের স্কুলের সীমানায় বেড়া দিতে যায়। ঠিক সেই সময় স্কুলের সীমানা লাগোয়া বাসিন্দা গৌরী সাহা রানীর স্বামী নাম খোকন সাহা, ছেলে শুভঙ্কর সাহা আনন্দমার্গ স্কুল কর্তৃপক্ষকে স্কুলের সীমানায় বেড়া দিতে বাধা দেয়। এমনকি ঘর থেকে রামদা নিয়ে এসে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের ওপর আক্রমণ করে। সীমানায় বেড়া দিতে গেলে রামদা দিয়ে টিনের বেড়া তছনছ করে দেয়। গৌরী সাহা রামদা নিয়ে স্কুলে প্রত্যেক শিক্ষক শিক্ষিকাকে দেখে নেওয়ার হুমকি দেয়। স্কুলের শিক্ষক শিক্ষিকারা একত্রিত হয়ে গৌরী দাসের হাত থেকে রামদা ছিনিয়ে নেয় এবং ওনাকে আটক করেন। উক্ত ঘটনাকে ঘিরে আনন্দমার্গ স্কুল এলাকায় দেখা যায় তীব্র উত্তেজনা। পরবর্তী সময় অভিযুক্ত মহিলার বিরুদ্ধে বিশালগড় থানায় অভিযোগ দায়ের করেন আনন্দমার্গ স্কুলের কর্তৃপক্ষরা। পূর্ব পরিকল্পিতভাবে এই মহিলা বুধবার সকালে স্কুল কর্তৃপক্ষের সাথে বিভিন্নভাবে ঝামেলা তৈরি করেন। সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে বিস্তারিত জানান স্কুলের চেয়ারম্যান ননী গোপাল দেবনাথ।
আজকে সকালবেলা আমাদের পার্শ্ববর্তী যে গৌরীরানী সাহা, উনি ওনার স্বামী এবং ওনার সন্তান নিয়ে, ওনার ছেলে নিয়ে আজকে সকালের দিকে রামদাও নিয়ে আমাদের স্কুলের বাউন্ডারি এসে কোপাতে শুরু করে। আমরা বাধা দিলে আমাদের ম্যাডাম টিচারদের উপর হামলা করে, ওদেরকে মারধর করে এবং কামড় দেয়, পাশাপাশি দা নিয়ে কোপ দেওয়ার জন্য উদ্যত হয়। আমরা সবাই মিলে এটাকে আমরা রুখে দাঁড়াই এবং ওনার বিরুদ্ধে আমরা থানাতে গিয়ে আমরা মানে এফআইআর করি। পাশাপাশি আমাদের এটা শোনার পরে আমাদের এলাকার যারা গার্ডিয়ান রয়েছেন, ক্লাব কর্তৃপক্ষ, পাশাপাশি আমাদের মণ্ডলের যারা সদস্য, তারাও দৌড়ে আসেন এবং আসার পরে আলোচনাক্রমে সিদ্ধান্ত হয় যে এটার খুব দ্রুত তার বিচার করবেন এবং আমরা থানারও দ্বারস্থ হয়েছি। আশা করি উনি স্কুলের যে উন্নয়ন বা স্কুলের বাচ্চাদের যে খেলাধুলার মাঠ এবং স্কুলের যে পার্শ্ববর্তী আমাদের যে জায়গা, সেটার প্রতি ওনার যে লোভ, ওনার ওটাকে কী করে ওনার নিজের কারায়ত্ত করার, তো এই জন্যই ওনার এই চেষ্টা। তো এর থেকে যেন আমাদের স্কুল এবং আমাদের বাচ্চাদের কোনো মানে খেলাধুলা বা অন্যান্য ক্ষেত্রে সমস্যা না হয়, তার জন্য আমরা সবার কাছে দ্বারস্থ হয়েছি এবং ওনারা আশ্বস্ত করেছেন যে খুব তাড়াতাড়ি এটার একটা সমাধান করবেন। উনি কিছু মিথ্যা মামলা সাজিয়ে এবং নিজের শ্লীলতাহানি দেখিয়ে উনি নানানভাবে আমাদের বিরুদ্ধে অপপ্রচার করার জন্য এবং নানান ধরনের মিথ্যা মামলা করে আমাদেরকে নানানভাবে হেনস্থা করার জন্য আমাদের কিছু লোকের নামে কেস মোকদ্দমা করে তাদেরকে মানে দুর্বল করার জন্য উনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, আমরা খবর পেয়েছি। তো আমরা তার জন্য কঠোরভাবে আমরা প্রশাসন এবং সবার কাছে আমরা দ্বারস্থ হয়েছি এবং এটার জন্য শক্তভাবে ওনার এই যে অ্যাটিটিউড, উনি তার পাশাপাশি উনি আমাদের সীমানায় থেকে আমাদের স্কুলে বাচ্চারা আসা যাওয়ার ক্ষেত্রে থেকে শুরু করে এবং উনি অনেক অনৈতিক এবং মানে সমাজ বিরোধী কাজের সঙ্গে জড়িত, আমরা সেগুলো জানি। তো আমরা সব কিছু জানিয়ে আমরা দ্বারস্থ হয়েছি এবং এটার জন্য খুব শক্তভাবে যেন আমাদের ডিএম, এসডিএম থেকে শুরু করে আমাদের উপর পর্যন্ত যেন সেটার জন্য কড়া পদক্ষেপ নেয়, তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি এবং নিচ্ছি।